মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পরেই তার সন্তান ইয়াজিদ ইবনে মুআবিয়া যে ক্ষমতায় আসে, সেটা কিন্তু সাহাবীদের ইজমার বিপক্ষে ছিল। তারা রাজতন্ত্র প্রতিষ্ঠা করে এবং তখন থেকেই মূল ঘরানার যারা সাহাবী তাদের বিপক্ষে খলিফারা চলে আসতেছিল। সাহাবীদের অত্যাচার, আহলে বাইতদের অত্যাচার, সাহাবীদের বিভিন্নভাবে হত্যা করা, আহলে বাইতদের যে সম্মান মর্যাদা বিভিন্নভাবে ক্ষুণ্ণ করা, আলী রাদিয়াল্লাহু আনহুর বিপক্ষে মেম্বরে দাঁড়িয়ে তাদেরকে লানত দেওয়া, এগুলো উমাইয়া খলিফাদের কাজ ছিল। তো এই যখন অবস্থা, তখন জায়েদ ইবনে আলী তিনি কি করেন, বায়াত নিয়ে তার বিপক্ষে জিহাদ বা বিদ্রোহ করার জন্য একটা সিদ্ধান্ত নেন। তখন মুয়াবিয়ার পক্ষ থেকে বিভিন্ন তদন্ত কমিটি আসে, দুইজন সদস্য তিনি পাঠান। এটা টের পেয়ে তার ওই যে যারা বায়াত নিয়েছিল তাদের ভিতরে একটা দল ছিল প্রায় দুইশো জনের মতো কিছু লোক ছিল। তারা বলে যে আপনি আবু বকর এবং ওমর সম্পর্কে আপনার অভিমত কি? তারা জায়েদ ইবনে আলী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করে যে এই যে আবু বকর এবং ওমর, যাদেরকে আমরা শাইখাইন বলি, তাদের বিরুদ্ধে আপনার অভিমত কি? অথবা তারা বলে যে আপনি এই আবু বকর, ওমর এবং সাহাবীদের থেকে নিজেদেরকে সম্পর্ক মুক্ত করেন, তাদের সম্পর্ক বিচ্ছিন্নতা ঘোষণা করেন, এটা তারা বলে। অথবা তারা আবু বকর এবং ওমরকে গালি দেওয়া শুরু করে। এরকম তিনটা মতামত পাওয়া যায়। তো এই যখন অবস্থা, তখন তারা জিজ্ঞেস কর, যখন এটা বললো তখন তিনি বললেন না, আমি তো তাদেরকে গালি দিতে পারি না, আমি বিস্তারিত বর্ণনা পরে দিচ্ছি। তখন তারা জিজ্ঞেস করে এই শিয়ারা যে তাহলে আপনি এই মুসলিম খলিফার বিপক্ষে যুদ্ধে যাচ্ছেন কেন? আপনি সাহাবীদের থেকে নিজে নিজেকে সম্পর্ক মুক্ত ঘোষণাও করেন না, আবু বকরকেও গালি দিতে বলেন না, তাহলে এই খেলাফতের বিপক্ষে কেন যুদ্ধে যাবেন? আর কেন আমরা আপনার সাথে বায়াত নিলাম? তখন জায়েদ ইবনে আলী তিনি যে যুক্তিগুলো দেন সেই যুক্তিগুলো ছিল এরকম। আমি আগে উল্লেখ করলাম তাদের বৈশিষ্ট্য কি ছিল। তারা আহলে বাইত, আমরা জানি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেছি যে আহলে বাইতের সদস্যদের প্রতি আমাদের কি রকম ভূমিকা থাকতে হবে। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযাকিরুকুমুল্লাহু মিন আহলি বাইতি, যে আমি আল্লাহর নাম স্মরণ করিয়ে তোমাদের সতর্ক করছি, তোমরা আহলে বাইতদের সঙ্গে ভালো আচরণ করবে। এই জন্যই সকল সাহাবী এবং সকল খলিফা তারা আহলে বাইতের প্রতি সুন্দর আচরণ করতেন এবং তাদের প্রয়োজন আগে পূরণ করতেন। কিন্তু উমাইয়া খলিফারা তারা আহলে বাইতের প্রতি কঠোর ছিল এবং আলী রাদিয়াল্লাহু আনহু নামে লানত তারা করত এবং সাহাবীদের বিভিন্নভাবে হত্যাযজ্ঞ তারা করছে যারা তাদের খেলাফত মেনে নেয় নাই।
এরপর হচ্ছে তারা রাজনীতি, প্রশাসন এবং বিচার ব্যবস্থা থেকে আহলে বাইত এবং মূলধারার যারা সাহাবী, তারাই তো সবচেয়ে ভালো আলেম, তারাই তো ফকিহ। তো যেহেতু বিচার ব্যবস্থায় তারা মানুষকে প্রভাবিত করতে পারে, এজন্যই আহলে বাইতের যারা আলেম, যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত সাহাবীদের পক্ষ থেকে যারা ফকিহ আলেম ছিলেন, তাদেরকে তারা রাজনীতি, প্রশাসন এবং বিচার ব্যবস্থা থেকে দূরে রাখতেন, যাতে তারা তাদের খেলাফতের বিপক্ষে, তাদের যে রাজতন্ত্র তার বিপক্ষে কথা বলতে না পারে। এরপর শুধু এটাই না, তাদেরকে ভয়ভীতি, নির্যাতন এবং সম্পদ বাজেয়াপ্ত করা হতো তাদের, যদি তারা সত্য কথা বলতো এই রাজতন্ত্রের বিপক্ষে। এরপর শুধু এটাই না, তারা তাদের বিপক্ষে গুপ্তচর নিয়োগ করত, গুপ্তচর নিয়োগ করত এবং সন্দেহ হলেই, যদি কারো বিপক্ষে কোনো সন্দেহ জাগতো, সন্দেহ হলেই তাকে গ্রেপ্তার করা হয়তো, সে দোষী হোক বা না হোক। কিসের সন্দেহ? সে আসলে তার রাজতন্ত্রের বিপক্ষে কথা বলতেছে কিনা এই সন্দেহে। কিন্তু শাসকের কাছে সত্য কথা বলা, শাসকের কাছে সত্য কথা তুলে ধরা, এটা হচ্ছে সর্বোত্তম জিহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মতে। এটা যখন কোনো সাহাবী আমল করতে যাইতেন, কোনো আহলে বাইত সদস্য বলতেন, তখন তাদেরকে ভীতি প্রদর্শন করা হতো এবং তাদেরকে গ্রেপ্তার করা হতো। এরপর তাদের আরো অপরাধ কি ছিল? তারা জনগণের সামনে এই আহলে বাইতদেরকে অপমান করত, যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দিতে বলছেন, যাদেরকে ভালোবাসতে বলছেন। এবং আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহু আজমাইন, তাদের যে স্মৃতি ছিল সেই স্মৃতিদেরকে তারা কলুষিত করত এবং তারা বিভিন্নভাবে তাদেরকে গালিগালাজ করত। এরপর ইয়াজিদ ইবনে মুআবিয়া, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পরে তার সন্তানদের শাসক হন এবং রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেন। এটা ছিল হাসান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর যে চুক্তি, সেই চুক্তির ভঙ্গ করে। কেন ভঙ্গ করছে? যে হাসান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর একটা চুক্তি ছিল যে আপনি মৃত্যুবরণ করার পরে বা মৃত্যুবরণ করার আগে আপনার পক্ষ থেকে কোনো খলিফা নির্ধারণ করে যাবেন না, মানুষেরা নিজে নিজেদের খলিফা নির্ধারণ করে নিবে। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি তার মৃত্যুবরণ করার পর আগে ইয়াজিদের উপরে খেলাফত দিয়ে যান, কিন্তু ততদিনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন এবং তিনি খেলাফতের যোগ্য অধিকারী ছিলেন। তাই এটা ছিল চুক্তি ভঙ্গ করছেন উনি। এই চুক্তি ভঙ্গ করার কারণে এই রাজতন্ত্রে উমাইয়া খেলাফতের ভয়টা ছিল যে আমরা যে চুক্তি ভঙ্গ করছি আমাদের বিপক্ষে সাহাবীরা আবার বিদ্রোহ করতে পারে, এজন্যই তারা এদেরকে চাপ প্রয়োগ করত। বাইরে বেরোতে দিত না, কথা বলতে দিত না, দাওয়া কার্যক্রম করতে দিত না এবং আহলে বাইতদের মানুষদের সামনে তারা অপমান অত্যাচার করত।
এরপর যখন আলী রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ড হয়, হোসাইন হাসান রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদেরকে যে হত্যা করা হয়, তাদের হত্যা করার পর তাদের লাশের প্রতিও ভালো ব্যবহার তারা করেনি, নিকৃষ্ট ব্যবহার করছে। প্রজা, এটা ছিল আহলে বাইতের প্রতি তাদের আচরণ, যাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা দিয়ে গেছেন, উম্মতকে সতর্ক করছেন যে তাদেরকে মর্যাদা দিতে হবে, তাদের প্রতি আচরণ। তাহলে সাধারণ জনগণের প্রতি কি আচরণ ছিল চিন্তা করেন। তাদের সাধারণ জনগণের প্রতি আচরণ ছিল, তারা বড় বড় প্রাসাদ নির্মাণ করত। এখন দেখেন না বড় বড় মূর্তি নির্মাণ করা হয় শাসকদের, যেটাতে কোটি কোটি টাকা খরচ করা হয় এবং সাধারণ জনগণ না খেয়ে মরে। ওই যে বড় বড় মূর্তি স্থাপন করা হয় সেগুলোর নিচে তারা উলঙ্গ গায়ে ঘুমায়। এটা হচ্ছে বর্তমান যেমন জামানা। উমাইয়া খলিফাদের কিছু বৈশিষ্ট্য ছিল এরকম, তারা বড় বড় প্রাসাদ নির্মাণ করত, টাকা মানুষের জনগণের টাকা লুট করত, লুট করে এই প্রাসাদগুলো নির্মাণ করত। এবং যদি কেউ অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো তাদেরকে দমন নিপীড়ন চালানো হইতো। বিশেষ করে হাজ্জাজ ইবনে ইউসুফ, নামটা মুখস্থ করে রাখবেন, একটা ঐতিহাসিক নাম হাজ্জাজ ইবনে ইউসুফ। তার ইসলামের পক্ষে কাজও অনেক, ইসলামী বিপক্ষেও অনেক কাজ। তো এই সময়ে নিরীহ মানুষদেরকে খুব বেশি পরিমাণ হত্যা করা হয়েছে তার সময়। এই বিষয়ে আল বিদায়া ওয়ান নিহায়ার একটা মত আমি উল্লেখ করি। এখানে বলা আছে ওয়াকান আল হাজ্জাজ ইউকাত্তালু মান ইয়াশাউ মিনাল মুসলিমিন বিগাইরি জুরুম, কোনো অন্যায় অত্যাচার কোনো ছাড়াই সাধারণ মানুষদেরকে নির্বিচারে হত্যা করা হতো হাজ্জাজের সময়। এরপর আহলে বাইতের প্রতি তাদের অত্যাচার, সাধারণ জনগণের প্রতি তাদের অত্যাচার। এরপরেও আমরা ওই যে আজানের দোয়ার শেষে বলি না ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, যেটা বানানো হয়েছে মেড ইন ভারত পাকিস্তান বাংলাদেশ, ঠিক সেই রকম ভাবে তারা ইবাদতের শেষে শেষে এমন এমন কিছু বিদআত যুক্ত করে, সেই বিদআতগুলো আমি বলি, তারা বিশেষ কিছু বিদআত তো সৃষ্টি করছে এই উমাইয়া খেলাফতের সময়। যেমন আহলে বাইতের প্রতি সমস্ত খলিফা ভালোবাসা দিয়ে গেছেন, তাদের প্রয়োজন পূরণ করেছেন। তো আহলে বাইতের প্রতি যে অত্যাচারের যে বিদআত, এটা শুরু করছে উমাইয়া খলিফারা। এরপর আমরা সবাই জানি যখন ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় বহির বিশ্ব থেকে অঞ্চলগুলো জয়ের ফলে অনেক বেশি পরিমাণে গনিমত আসতো, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু দেখে দেখে কান্না করে ফেলতেন। কেন? তখন তিনি বলতেন যে ওই আল্লাহ রসুল যে কথা বলে গেছেন যে আমি তোমাদের সম্পদের, তোমাদের গরিবিয়তের ভয় করি না, যে তোমরা গরিব এটা ভয় করি না, আমি ভয় করি যে তোমাদের অতিরিক্ত পরিমাণ সম্পদ হবে এবং তোমার পথভ্রষ্ট হয়ে যাবে, এটার ভয় করি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন তার হাদিসের ভিতরে, লা তাখফা আলাইকুমুল ফাকরা ওয়ালাকিন আখশা আলাইকুমুত তাকাসুর, যে আমি তোমাদের গরিবিয়তের ভয় করি না, আমি তোমাদের প্রাচুর্য বেড়ে যাবে এটার ভয় করি। তো ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না করে বলতেন, হায় হায় দুনিয়া আমাদেরকে পেয়ে বসেছে। জিহাদ করে গনিমতের মাল আসছে, সেই সেই প্রসঙ্গে এটা হচ্ছে সাহাবীদের উক্তি, হায় দুনিয়া আমাদেরকে পেয়ে বসেছে, এত সম্পদ আমাদের। তো এইখানে এই যে বিলাসবহুল জীবনের যে অপচয়, তারা তো আফসোস করতেন সম্পদ দেখে, কিন্তু সম্পদের প্রতি আকৃষ্ট হওয়ার সূচনাটা উমাইয়া খলিফাতের সময় থেকে শুরু হয়। এরপর হচ্ছে শরীয়ত থেকেই সাহাবী রাদিয়াল্লাহু আনহু আজমিন বিচার করতেন, খলিফারা বিচার করতেন, কিন্তু এদেরাই প্রথম সময় শরীয়ত বহির্ভূত বিচার ব্যবস্থা চালু হয়। এরপর হচ্ছে মজার ব্যাপার হচ্ছে যে এদের সময় আর একটা মত আমি উল্লেখ করি, যেমন এখানে বলা হয়েছে ওয়াকানা ইয়াজিদু মিন বাদিহি ইয়াখুযুনা মিনাল মুসলিমিন আল জিজিয়া ওয়াল খারাজ। এই যে ইয়াজিদ যে বড় বড় প্রাসাদ নির্মাণ করতো এবং মুসলিমদের কাছে কর নিত, সেই করগুলো ছাড়াও যে করগুলো বিধর্মীরা দিবে, কিছুক্ষণ আগে উল্লেখ করলাম যে বিধর্মীরা হচ্ছে একটা খেলাফতের ভিতরে জিম্মি, এই জিম্মিরা যে তাদের জানের তাদের ধর্মের নিরাপত্তা পাবে তাদেরকে কর দিতে হবে জিজিয়া এবং খারাজ। এই জিজিয়া এবং খারাজ করও তারা মুসলিমদের কাছ থেকে আদায় করতো। চিন্তা করেন, এটা হচ্ছে এদের অত্যাচারের নমুনা। এরপর আলী রাদিয়াল্লাহু আনহুর নামে তারা লানত চালু করে। সাহাবীদের নামে লানত দেওয়া কি ইবাদত নাকি বিদআত? অবশ্যই বিদআত, তারা এটা চালু করে। আচ্ছা, তারা এগুলো কেন করতো? চাপে রাখার জন্য, যেন কেউ সত্য কথা বলতে না পারে তারা এগুলো করতো। তাদের যেন খেলাফতের বিরোধিতা কেউ করতে না পারে, যেন দল গঠন করতে না পারে, এই জন্য তারা নির্বিচারে হত্যাকাণ্ড চালাইতো। তো এই জন্যই যখন তিনি এটা প্রস্তুতি নিচ্ছিলেন, ওই শিয়ারা যখন বলল যে আপনি কেন তাদের বিপক্ষে যুদ্ধ করবেন, তাহলে আপনি সাহাবীদেরকে গালি দেন না, আবু বকর ওমরকে গালি দেন না, অথচ আপনি খেলাফতের বিপক্ষে যুদ্ধ করতেছেন। তখন আমি ইতিহাস থেকে এগুলো আপনার সামনে আলোচনা করতাম বোঝানোর জন্য যে কেন উনি জিহাদে যাচ্ছেন। তখন যায়েদ ইবনে আলী তখন বলেন যে কানা ওয়াল্লাহি আবু বকর ও ওমর, নিশ্চয়ই আল্লাহর কসম আবু বকর এবং ওমর মিন উজিরাই জাদ্দি, তারা আমার দাদার উজির ছিলেন। ওয়াল্লাহি আবু বকর ও ওমর মিন উজিরাই জাদ্দি, তারা হচ্ছে আমার দাদার উজির। আমার দাদা বলতে এখানে তিনি হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বোঝান নাই, বোঝাইছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজির হচ্ছেন আবু বকর এবং ওমর। ওয়াকানা ইউতইমানাহু তাআম, তারা এই আল্লাহ রসুলকে আবু বকর এবং ওমর খাওয়াইতেন, দাওয়াত করতেন, যত্ন নিতেন।
ওয়ুসকিয়ানাহু শারাব, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি পান করাইতেন, পিপাসা নিবারণ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ওয়ুকিমান মাআহু মাকামিল ওয়ালিদ মা ওয়ালাদিহি, এবং পিতামাতা যেমন সন্তানের পাশে থাকেন, সন্তানরা যেমন পিতামাতার পাশে থাকে, তারা সেই রূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। তারপর তিনি বললেন ওয়াল মামলুকা মা সাইয়্যিদি, এবং একজন দাস যেমন একজন দাস যেমন তার মনিবের কাছাকাছি অবস্থান করে তার সেবা করে, এই দুজন সাহাবী তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওইভাবে সেবা করতেন। এরপর বলছেন আল্লাহি মা রাআইতু ফি আহলি বাইতি আহাদান ইয়াতাবাররা মিনহুমা, আমি আহলে বাইতের কোনো মানুষকে দেখি নাই, কোনো সদস্য দেখি সদস্যকে দেখি নাই যারা এদের বিপক্ষে বিদ্বেষ পোষণ করতেন। তারপর বললেন ওয়ামা সামিতু আহাদান ইয়াকুলু ফীহিমা সুআন ইল্লা কানা জিন্দিকা, এখন আমি শুনতেছি যে তাদের বিপক্ষে নাকি মানুষ বিদ্বেষ পোষণ করে, এরা নিশ্চয়ই জিন্দিক, এরা ইসলাম থেকে বের হয়ে গেছে। তখন এই শিয়াদের যে দাবি যে তাদের তাদেরকে আপনি গালি দেন, সেই গালির বিপক্ষে যায়েদ ইবনে আলীর মতামত হচ্ছে এটা, তিনি এটা বলেন। অন্য আরো বর্ণনায় আসছে, আমি যে কথাটা বললাম সেটা আসছে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহর আহ তাফসীর ইবনে কাসিরে আসছে, তারপর তাহজিবুত তাহজিবে আসছে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহর, ইমাম ইবনে তাইমিয়ার মিনহাজুস সুন্নাহ ওয়ান নুবুওয়াহ এটাতে আসছে, এবং ইমাম যাহাবী সিয়ার আল আলামিন নুবালাতে আসছে। এরপর এখানে আরেকটা বর্ণনা আসছে যেটা ইবনে আসাকিরের উনিশ খণ্ড পাঁচশো নয় পৃষ্ঠায় আসছে, আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহুমা উজিরান জাদ্দি, এখানেও একই বর্ণনা যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজির ছিলেন, দেখাশোনা করতেন। ওয়া সাহাবাহু ফিল গর, এবং আবু বকর আনহু ওই যে গরে সাউরে যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন তারা সেখানে তার সাথী ছিল, এবং বললেন ওয়ামান তাবাররা মিনহুমা ফাআলাইহি লানাতুল্লাহ, যারা এই আবু বকর এবং ওমরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চায় আল্লাহ তাদের উপর অভিশাপ দেখ। অন্য একটা বর্ণনা আসছে, অনেক বর্ণনা আসছে, এভাবে আরো বিস্তারিত বর্ণনা আছে, তো যেটা না বললে না সেটা বলতেছি, সেটা আসছে আল্লাহি লাকাদ কানা নাতাবাররা মিন আদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হায়াতিহি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার সঙ্গে যারা শত্রুতা করতো তাদের বিপক্ষে বিদ্বেষ পোষণ করতাম। ওয়া নাতাবাররাউ মিম্মান ইয়াইসা আসহাবু বাদা ওয়াফাতিহি, এবং যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে সাহাবীদের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে আমরা তাদের বিপক্ষে বিদ্বেষ পোষণ করি, তাদের বিরুদ্ধে শত্রুতা পোষণ করি। তিনি তাদের উদ্দেশ্যে বলেন যারা তাকে গালি দিতে বলে। তো এই হচ্ছে তার বর্ণনা, তিনি কেন গালি দিতে চান নাই সাহাবীদেরকে, অর্থাৎ আবু বকর এবং ওমরকে শিয়ারা গালি দিতে বলে যে শিয়ারা আলীর অনুসারী, যায়েদ ইবনে আলীর অনুসারী, তাদের বিপক্ষে হচ্ছে যায়েদ ইবনে আলীর তার যে মত, সেই মতামত তিনি এভাবে প্রকাশ করলেন। তো তখন তিনি বললেন যে আমি তো তাদের বিপক্ষে যুদ্ধ করতেছি সাধারণ মানুষদের সহায়তা করার জন্য, জুলুম নির্যাতন তুলে নেওয়ার জন্য, তারা যে বিদআত করছে সেই বিদআতগুলো যেন না হয় সেই জন্যই আমি যুদ্ধ করতেছি। যখন এই কথা তিনি বললেন তখন তারা জাইদ ইবনে আলীকে ত্যাগ করলো। এই শিয়ারা দুইশো জনের মতো একটা দল, তারা অশ্বারোহী ছিল, তারা ত্যাগ করলো। এবং জাইদ ইবনে আলী বললেন, রফাতুমুনি, তোমরা আমাকে ত্যাগ করলে, ফাসামিতুম ফাসামিন ফাসামিতুমুর রাফাদিয়া, এজন্যই তোমাদেরকে রাফিজি বলা হয়। এটা ওই ইতিহাসের কিতাবগুলোতে আসছে। তাহলে রাফিজিদের উৎপত্তি কোথা থেকে? যারা সাহাবীদের গালি দেয়, যারা শায়খাইনকে গালি দেয়, তাদের থেকে এই রাফিজের উৎপত্তি। বর্তমান বিশ্বে যত শিয়া আছে এরা সবার ভিতরেই এই সাহাবীদেরকে গালি দেওয়ার বদভ্যাস আছে, এরা সবাই রাফিজ। যত শিয়া আছে, আমি এর আগে যে উপদলগুলোর কথা বললাম সেই উপদলগুলোর ভিতরেও গুলাত আছে, কিন্তু তারা বিলুপ্ত হয়ে গেছে। এবং এই ইসনা আশারিয়া, ইমামিয়া, নুসাইরিয়া, ইসমাইলিয়া শিয়ার ভিতরে বর্তমান যে শিয়ারা আছে এরা হচ্ছে এরা, এদের ভিতরে বাকি সব যারা উপদল আছে এদের ভিতরে ঢুকে গেছে।